রওনা করলেন। কনকনে শীতের রাত্র, একটা মসজিদে তিনি আশ্রয় গ্রহণ করলেন। কিন্তু এশার নামাজ পড়ার পর মসজিদের দারোয়ান তাকে মসজিদ থেকে বের করে দিল। এমনটা তো মসজিদ কমিটির আদেশ, ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল এবার চিন্তা করলেন, রাত্র তো গভীর হয়ে গেছে, শীতের রাত্র, এখন আমি কি করব? পাশেই একটা বাজার দেখা যাচ্ছে, ওই বাজারের মধ্যে আহমদ ইবনে হাম্বল চলে গেলেন। বাজারে দেখতে পাইলেন একজন রুটিওয়ালা, ওই রুটিওয়ালার আশ্রয় নিলেন। বললেন, ভাই আমার, আমি একজন মুসাফির মানুষ, আমাকে একটু আশ্রয় দেওয়া যাবে কিনা? ওই রুটিওয়ালা একজন দিনদার মানুষ ছিল, মেহমানদেরকে বড় পছন্দ করত। মেহমানদেরকে দিনদার যারা আছে তারাই পছন্দ করে। এর কারণ হলো নবীরা মেহমানদেরকে পছন্দ করতেন, ঠিক কিনা? আর বখিলরা মেহমানদেরকে পছন্দ করে না, কপাল আরো ভাঁজ করে, ঠিক কিনা? এবার ওই রুটিওয়ালা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে পাশেই জায়গা দিল। আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন ওই রুটিওয়ালা রুটি বানায়, ইস্তেগফার পাঠ করে বলে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। কি বলে? আস্তাগফিরুল্লাহ। রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে কি পড়ে? তাওয়া থেকে রুটিটা তুলে আস্তাগফিরুল্লাহ পড়ে। আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন, বিষয় কি রে? একজন সাধারণ ছোট বাজারের একজন রুটিওয়ালা কথায় কথায় আস্তাগফিরুল্লাহ পড়ে। এবার তাকে প্রশ্ন করলেন, ভাই আমার, কথায় কথায় আস্তাগফিরুল্লাহ পড়ে, এর কারণটা কি? লোকটা এবার বলল, আহমদ ইবনে হাম্বলকে সম্বোধন করে, আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আমি রাব্বুল আলামিনের কাছে যখন ওই হাত তুলে দোয়া করি, রাব্বুল আলামিন সাথে সাথে আমার দোয়াকে কবুল করে নেয়। মানে মুস্তাজাবুদ দাওয়া। আমি আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, বিষয় কি রে, কি বলে? বড় কোনো আলেমও না, ছোট্ট একটা বাজারে ছোট্ট দোকানে রুটিওয়ালা, রুটি বিক্রেতা, কি বলে রে? আহমদ ইবনে হাম্বল এবার একটু সামনের দিকে বাড়লেন, তার নিকটবর্তী হলেন, কাছে গেলেন, তার দিকে লক্ষ্য করলেন সে তো ইস্তেগফারের উপর আমল চালায়া যাচ্ছে। আহমদ ইবনে হাম্বলকে সম্বোধন করে এবার বলেন, ভাই আমার, ও হুজুর, আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে দুনিয়াতে সব দোয়া আমার কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখনো বাকি কবুল হয় নাই। একটা দোয়া কি? হুজুর বললেন, ওই দোয়াটা কি একটু আমাকে বলা যাবে? লোকটা বলল, দুনিয়াতে আমি যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে, কিন্তু শুনেছি ওই দেশের সব থেকে বিখ্যাত আলেম আহমদ ইবনে হাম্বল, কিন্তু তার সাথে আমার দেখা হয় নাই। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এইবার যুবকটাকে জড়ায় ধরলেন, কান্না শুরু করে দিলেন, আবেগ ধরে রাখতে পারলেন না। বললেন, "ও আমার ভাই, আল্লাহ আজকে তোমার ওই দোয়াটাও কবুল করেছে। আহমদ ইবনে হাম্বলের দরবারে যাওয়ার প্রয়োজন হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে পাঠাইয়া দিয়েছে।" সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি কি পড়তে হবে? কথা বলেন, কমপক্ষে কতবার? 100 বার। পড়বো তো ইনশাআল্লাহ? কথা বলেন না কেন? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মধ্যেও বরকত দান করে। সুবহানাল্লাহ বলি না? মাইকের কন্ডিশন খুব খারাপ। না, সাউন্ড না, সাউন্ড ফুটে না। আগে তো আমরা তো ছোট মোবাইল মাতি। না, না, আপনি আমার।